22শে সেপ্টেম্বর থেকে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য কমবে, কারণ জিএসটি সংস্করণ হচ্ছে। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি সভাপতি আরও বলেন, হেজামারায় বিজেপি আক্রান্তের ঘটনা নিয়ে মুখ খুললেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে, যারা আক্রমণ করেছে তারা যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন রেহাই পাবে না।
সেখানে ট্যাক্স রেডিউস করা হয়েছে। আমি এই যে ট্যাক্স, আমাদের নূতন কর, আমাদের আগামী 22শে সেপ্টেম্বর সেটা চালু হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি, এই যে নূতন ট্যাক্স এবং মানুষের জন্য যে কত উপযোগী হয়েছে এবং তার জন্য আমাদের ভারতবর্ষে যারা গরিব অংশের মানুষ, মধ্যবিত্ত পরিবার, আমাদের কৃষক, শ্রমিক, সরকারি কর্মচারী, সমাজের প্রত্যেকটা অংশের মানুষ তার লাভ নিতে পারবে। এবং এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি আবারও আপনাদের মাধ্যমে Tripura.
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.